আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালোই আছেন। গাইস, আমি এতদিন খুব ব্যস্ত থাকায় আপনাদের জন্য ইউটিউবে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গাইস, আমি গত 2 দিন আগে ইউটিউবে একটি কমিউনিটি পোস্ট করেছিলাম, যার মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। তো ওখানে আপনারা প্রায় 80% লোকেরাই ভোট দিয়েছেন যে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার উপরে ভিডিও দেখতে চাচ্ছেন। এবং সেখানে এক ভাই কমেন্ট করেছিলেন যে তিনি বাংলাদেশি হানিফ বাসের একটি mod চাচ্ছেন। তো আজকের ভিডিওতে গাইস আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটি বাংলাদেশি হানিফ বাসের mod, যেটা আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। এবং সবচাইতে মজার বিষয় হলো গিয়া এই বাসটির ভিতরে রয়েছে 5টি স্কিন, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। এবং এই বাসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, এগুলো ভিডিওর শেষে বলা রয়েছে। এবং এই বাসটি ডাউনলোড করার পর একটি 5 সংখ্যার পাসওয়ার্ড চাবে, যেটা ভিডিওর কোনো এক জায়গায় দেওয়া থাকবে। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা খুব সহজেই বাসটি ডাউনলোড করতে পারবেন এবং পাসওয়ার্ডটিও পেয়ে যাবেন। গাইস, তুমি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাও। গাইস, খুব শীঘ্রই আমাদের ফ্যামিলি 3000 মেম্বারের ফ্যামিলিতে রূপান্তরিত হতে যাচ্ছে, তাই আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
গাইস, তুমি যদি এখনও আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে না থাকো তাহলে এখনই আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে যাও। ডিসকর্ড সার্ভারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে রয়েছে। তো দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।